হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটাকে বলা হয় Biomanix Capsule. তো বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যাদের যৌন জীবনকে উপভোগ করতে পারতেছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। কারণ অনেকেই বলেন ফোন দিয়ে যে আপনাদের বৈবাহিক জীবন টিকছে না, আপনাদের যৌন দুর্বলতার কারণে আপনাদের পারিবারিক সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আর কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই। তাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল Biomanix Capsule সুদূর আমেরিকা থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, তো এই প্রোডাক্টটি যারা চিনেন তো চিনে নেই, যারা পরিচিত না অবশ্যই তারা আজকে পরিচিত হয়ে যাবেন। কারণ এই প্রোডাক্টটি খুবই একটা অন্যতম প্রোডাক্ট, যেটা আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার লিঙ্গকে বড় মোটা করবে, আপনার সহবাসে টাইম বাড়াবে এবং আজীবনের জন্য আপনাকে আর কখনো পার্ট টাইম মেডিসিন খেতে হবে না। আপনার সবসময়ের জন্য যৌন দুর্বলতা এই মেডিসিনটি দূর করে দেবে। তো Biomanix ক্যাপসুলকে সম্পর্কে পরিচিত হয় নেন। এটা হলো অরিজিনাল Biomanix Capsule. এই যে এটা লোকাল, এটা অরিজিনাল। আমি দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি এখানে। তো প্রথমে আমি অরিজিনালটি আপনাদেরকে চিনাই। অরিজিনালটা লুকিংটা দেখুন, অরিজিনালটা প্যাকেটিংটা দেখুন, কত সুন্দর গ্লেস মারতেছে, দেখছেন? অরিজিনালটা দেখুন কত সুন্দর গ্লেস মারে প্যাকেটিংটা, মানে অরিজিনাল ওরা ইউএসএ তে বানায় দেখলেই বোঝা যায়। প্লাস এটার উপর দেখেন ইউএস এর ওয়েবসাইট দেওয়া আছে, যে বারকোড স্ক্যানার আছে, এটা স্ক্যান করে ভেরিফাই করে নেবেন। এখানে লেখা আছে মেড ইন ইউএসএ, এই যে www.biomanix.com। এই যে দেখুন, এখানে ঢুকে এই ওয়েবসাইটে ভেরিফাই করে নেবেন। তো এটা অরিজিনাল প্রোডাক্ট। আর লোকালটার প্যাকেটিংটা এরকম হয়, দেখুন কত নর্মাল প্যাকেটিং। এটা বাংলাদেশের লোকাল প্যাকেটিংটা দেখে রাখুন। এই প্যাকেট, এই প্রোডাক্ট সম্পূর্ণ লোকাল, বাংলাদেশে বানানো হয়। আর এটা 100% ইউএস এর অরিজিনাল প্রোডাক্ট। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আপনারা অরিজিনালটি চিনে নেবেন। তো আমি অরিজিনাল প্রোডাক্টটি দেখাচ্ছি আপনাদেরকে খুলে।
তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
এই যে দেখুন অরিজিনাল প্রোডাক্টটি সম্পূর্ণ ইনটেক করা থাকে। এই যে দেখুন, এটার একটি না দুইটি ফাইল খেতে হবে, টানা 2 মাস আপনার এই অরিজিনাল ফাইলটি সেবন করতে হবে। দেখুন কৌটাটা কত শক্ত, এটা অরিজিনাল প্রোডাক্টের কৌটাটা শক্ত থাকে আর লোকালটা নরম থাকে। আমি লোকালটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখুন লোকালটা, এটা একটা প্যাকেটের মধ্যে থাকে শুধু। এই যে দেখুন এটা কত নরম। আর এটা অরিজিনালটার লুকিংটা দেখুন, অরিজিনালটা দেখলেই বোঝা যায় যে অরিজিনাল।
তো অরিজিনাল Biomanix ক্যাপসুলটি যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা হলো দুইটা ফাইল খেলে আপনি যারা একটি ফাইল নেবেন, আমি তাদেরকে 100% গ্যারান্টি দিব তারা সেকেন্ড ফাইল নিতে বাধ্য হবেন, কারণ এটা খুবই ভালো কাজ করে। এটা আপনার যৌন দুর্বলতা দূর করে, লিঙ্গের সাইজ বড় করে, মোটা করে। এটা যদি আপনি টানা 3 মাস খান লিঙ্গের সাইজ বড় হবে। এটা ধীরে ধীরে ক্রিয়া করে, কারণ সাথে সাথে যে জিনিস ক্রিয়া করে ওটা ভালো হয় না, ওটার ক্ষতির দিক থাকে। এটা কোনো ক্ষতি নেই, এটা প্রোটিন ফর্মুলা। এই যে লেখা আছে যে সাপ্লিমেন্টস ফাইল, ডায়েটরি সাপ্লিমেন্টস, এটা খেলে আপনার লিঙ্গ অটোমেটিক্যালি দেখবেন 3 থেকে 4 মাসের মধ্যে লিঙ্গের সাইজ বেড়ে যাবে, বড় হবে, মোটা হবে। আপনার সহবাসের টাইম অনেক অনেক বাড়বে। আপনি শুরুর দিকে যেভাবে সহবাসের টাইম পেতেন ওভাবে আপনার সহবাসের টাইম ফিরে আসবে। আপনার লিঙ্গ বাঁকা থাকলে সোজা হবে, লিঙ্গের রগগুলো টাইট করবে, শক্ত করবে এবং যারা 2 মিনিটের বেশি সহবাস করতে পারে না তাদের সেই দুর্বলতাগুলো দূর করবে, বীর্যকে গাঢ় করবে। তো এ প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।